হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, এর আগে আমরা আফরিন নার্সারির আপডেট দিয়েছিলাম। আফরিন নার্সারি জানুয়ারি মাসে অফার চলছিল, যাই হোক অফার তো শেষ। আর আফরিন নার্সারি কিছু নতুন নতুন কালেকশান নিয়ে আজকের ভিডিওটা, সেই জন্য ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকি আমরা কি কি গাছ আছে আর কি কি দাম। যাই হোক চলুন স্টার্ট করি। কেমন আছেন দাদা?
আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পরে দাদা আবার এসছে হাবিবদা। আমার নার্সারির পক্ষ থেকে হাবিবদা এবং হাবিবদার চ্যানেলে যে সমস্ত দর্শকবিন্দু দেখে নিয়ত, তাদেরকে আমি আমার নার্সারির পক্ষ থেকে অভিনন্দন জানাই। আর নূতন বছর উপলক্ষে সবাইকে বলবো একটাবার তো নার্সারিতে ঘুরে যাওয়ার জন্যে। নূতন নতুন আপডেটের কিছু গাছ এসছে, আজকে দেখানো হবে।
জানুয়ারি মাসের যে মানে অফার ছিল আফরিন নার্সারি, অফার কেমন গেছে সেটা আগে বলুন।
অফার তো খুব সুন্দর গেছে, প্রচুর মালও বার হয়ে গেছে, প্রচুর মাল আমি রেডি করেছিলাম, সেইগুলো অনেকগুলো চলে গেছে।
আর আজকে আমাদের বন্ধুদের জন্য নতুন কোনো কালেকশন থাকছে কি?
নতুন কালেকশান আমি অনেক রিকোয়েস্ট এসছে আঙুরের উপরে আমি কিছু ভ্যারাইটি দেখাবো।
এখানে দেখছি তো কিছু আঙ্গুর আছে, কি কি ভ্যারাইটি নিয়ে আসা হয়েছে বলুন?
হ্যাঁ, এখানে আছে কৃষ্ণা, এটা আছে কৃষ্ণা, হ্যাঁ অর্ক কৃষ্ণা।
কৃষ্ণা, যেটা সে অর্ক কৃষ্ণা বলা হয়।
এটার মধ্যে কিন্তু ছোট বীজ আছে, দানা আছে দু একটা করে।
হুম হুম একটু ডিটেলস আমাদের বন্ধু, অর্ক কৃষ্ণা এটা ব্ল্যাক হয় তো?
এদিকে আছে, হ্যাঁ এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক,
ব্ল্যাক, যেটা গোল ব্ল্যাক হয় তাই তো?
গোল ব্ল্যাক এবং ছোট দানা কিন্তু আছে। আমার কাছে আঙুরের 8 থেকে 9 রকম ভ্যারাইটি আছে, কিছু সিডলেস আছে আর অল টাইমও কিন্তু আছে।
দানা। আচ্ছা, এরপর দেখান
এরপর আছে, এটাও আছে সরিতা ব্ল্যাক, যেটা, হ্যাঁ এটা সরিতা ব্ল্যাক,
সরিতা ব্ল্যাক, ব্ল্যাকেরই ভ্যারাইটি তাই তো এটা?
ব্ল্যাকের ভ্যারাইটি। আর একটা ব্ল্যাকের ভ্যারাইটি আছে, এটাও কিন্তু গোল হবে এবং এটাও কিন্তু মিষ্টি খেতে।
হুম হুম
এটা এখানে টেস্টিং করে তারপরে কিন্তু আমাদের করা হয়েছে,
মিষ্টি। এটা কি মানে তাহলে বলা যায় সফলতা পাবে আমাদের এখানে?
সফলতা পাবে। আর এটা আছে এনএসডি সিডলেস ভ্যারাইটির মধ্যে, এটা গ্রিন ক্যাপসুল এটাই।
এনএসডি, যেটা এনএসডি যেটা গ্রিন ক্যাপসুল বলে,
আর এটা কিন্তু এখানে হবে আর মিষ্টি কিন্তু, আর এর পাতাটাও কিন্তু সম্পূর্ণ আলাদা।
মিষ্টি।
এ কোনো আঙুরের সঙ্গে এর পাতার কিন্তু ম্যাক্স খাবে না।
একটু একটু নিচের গাছগুলো দেখায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাম কি করা আছে যেগুলো দেখানো হলো,
দাম এগুলো মোটামুটি সব 100 থেকে স্টার্টিং, আর 200 টাকা 250 টাকার মধ্যে সবগুলো পেয়ে যাবেন।
মানে একটু কোনটা 200-250 টাকা একটু আমাদের বলুন।
এদিকে আছে, আসেন, এটা আছে সুপার সোনেকা,
সুপার সোনাকা, এটা তো সবুজ ভ্যারাইটি তাই তো?
হ্যাঁ এটা সবুজ ভ্যারাইটি, সুপার সোনেকা, এটা সবুজ ভ্যারাইটি সিডলেসের উপর, এটা 200 টাকা।
সিডলেস, 200 টাকা।
আর এটা আছে সরিতা ব্ল্যাক, এটাও সিডলেসের উপরে, এটাও 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 টাকা।
আর এমনি কিন্তু আমার কাছে 100 টাকায় প্রচুর ভ্যারাইটি আছে।
হুম, এই ভ্যারাইটিটা কেমন দাম আছে?
এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে 100 টাকা, গ্রিনের মধ্যে এটাই সামান্য বীজ হবে, দানা হবে, এগুলো কিন্তু 100 টাকা।
100 টাকা। হুম, এটা সেই যেটা অল টাইম বলে বিক্রি হচ্ছে।
হ্যাঁ অল টাইম, এটা অল টাইম গ্রিন আঙুর, এটা কিন্তু মিষ্টি, এখানে টেস্টিং করার পরে কিন্তু তৈরি করা, এটা কিন্তু মিষ্টি আর এটা 100% সাকসেস।
আমাদের আবহাওয়ায় এইটা অনেক Nursery তে পাওয়া যায়।
হ্যাঁ,
এটা অল টাইম আঙ্গুর বলে অনেকে চিনছে এখন।
আর
আচ্ছা, এই অল টাইম আঙ্গুর যেটা, এটা বলুন, এটা কি দাম রাখা হয়েছে? সবুজ
এটা কিন্তু 100 টাকা, সবাই যাতে একটা করে লাগাতে পারে, শুধু 100 টাকা, 100 টাকা।
100 টাকা, 100 টাকা দাম। আচ্ছা, আর এই মিডিলেরটা কি আছে?
আর এটা আছে মানিক চমন,
মানিক চমন, এটা কি ধরনের আঙ্গুর হবে?
আর এটাও কিন্তু গ্রিন এবং লম্বা, যেটা গ্রিন লম্বাটা, এটার মধ্যে কোনো সিড নেই, সিড ছাড়া।
গ্রিন লম্বা, এটা কি সিড হয়? আচ্ছা,
আর এটা কিন্তু এখানে সাকসেস। আর এটা যদি কেউ বাণিজ্যিকভাবে আমার কাছে সবগুলো ভ্যারাইটি কেউ যদি নিতে চায় অনেক কম রেটে দিতে পারবো। আর যদি কেউ একটা দুটো নিতে চায় যোগাযোগ করবেন।
এগুলো স্টক আরও আছে নাকি?
আর এগুলো স্টক আরও আছে আমার, অলরেডি তো 3খানা ব্রাঞ্চ বিভিন্ন জায়গায় আমি দিয়ে রেখেছি, ঠিক আছে। আর যদি মানে ওখান থেকে আনানোর প্রয়োজন হয় এখানে চলে আসবে সেগুলো।
ঠিক আছে, এরপর কি থাকছে দেখি।
এটা কিন্তু আনারের ভ্যারাইটি, এটা রেড সিন্দুরি আনার, যেটা
হ্যাঁ, এর আগের ভিডিও আমরা আপডেট দিয়েছিলাম, তবে বসানো হয়েছিল।
হ্যাঁ তখন সবে বসানো হয়েছিল গাছগুলো।
যাই হোক, সুন্দর বার হয়েছে গাছগুলো, কত সুন্দর পাতা ছেড়েছে
এতে কিন্তু কিছুদিনের মধ্যে ফুল চলে আসবে।
কিছুদিনের মধ্যে।
হ্যাঁ, কিছুদিনের মধ্যে ফুল চলে আসবে।
এই ভ্যারাইটিটার নাম কি?
এটা রেড সিন্দুরি, আমার কাছে দুটো আছে, একটা রেড সিন্দুরি একটা ভাগোয়া সিন্দুরি। এটা আমি মহারাষ্ট্র থেকে এবছর নিয়ে এসেছি, গুটি নিয়ে এসেছি শুধু, এখানে প্যাকেটিং করা, শুধু গুটি আনা হয়েছে, এখানে প্যাকেটিং করা, প্রচুর স্টক।
শুধু গুটি আনা হয়েছে তাই তো? আর স্টক তো দেখছি অনেক স্টক। আমি একটু দেখাই বন্ধুদের, দেখুন এই এদিকেও আছে। এগুলো কি একই ভ্যারাইটি?
একই একই, এ দুটো একই ভ্যারাইটি, এ দুটো একই ভ্যারাইটি।
আচ্ছা বলো, এইগুলো কি দাম করা হয়েছে?
এগুলো যদি কেউ একটা দুটো নিতে চায় তার জন্য আমি 40 টাকা দাম রেখেছি। যদি কেউ ব্যবসা বা একটু বেশি করে নিতে চায় তাদের জন্য অনেক কম রেট রেখেছি আমি।
40 টাকা তাই তো? তাহলে সুন্দরী তাই তো?
হ্যাঁ, রেড সিন্দুরি যেটা, হ্যাঁ
রেড সিন্দুরি। আচ্ছা, এদিকে যেগুলো আছে এগুলো?
এটা ভাগোয়া সিন্দুরি। এর মধ্যে এর বিশেষত্বটা হলো এর মধ্যে যে ফলটার মধ্যে বাইরেও প্রচুর লাল, ভিতরেও কিন্তু প্রচুর লাল।
হুম হুম
এটার কিন্তু খেতে অনেক টেস্ট আছে, আর দানাগুলো অনেক মোটা মোটা।
হুম
আগে আমাদের কাছে আনারের অনেকগুলো ভ্যারাইটি পেয়েছি, সুপার ভাগোয়া পেয়েছি, লোকালের মধ্যে দুটো দুটো ভ্যারাইটি পেয়েছি, খুব অতটা ভালো না, কিন্তু এগুলো ছাদেও করতে পারবেন। আর এগুলো যদি বাণিজ্যিকভাবে কেউ চাষ করতে চান তাও করতে পারবেন, প্রচুর।
এর স্টকও দেখছি প্রচুর আছে নাকি?
এগুলো আমাদের বাইরে সব যায়।
তাহলে এটা ভাগুয়া সুন্দরী তাই তো?
হ্যাঁ, এটা ভাগোয়া সুন্দরী,
আর এটাও দুটো পট্টিতে আছে, এদিকেও আছে বন্ধুরা দেখুন, সব নতুন করে পাতা ছাড়ছে একটু। এই ভাগুয়া সুন্দরী এই ডালিমগুলো কি দাম রাখা হয়েছে?
এটা আমি কিন্তু 40 টাকায় দাম রেখেছি। আর যদি কেউ বেশি করে বাণিজ্যিকভাবে নিতে যায় তাদের জন্য কিন্তু অনেক কম রেট আছে,
মানে কোয়ান্টিটি বেশি নিলে আরও দাম কমবে।
কোয়ান্টিটি বেশি নিলে আরও অনেক কম রেট আছে।
আচ্ছা, এর আগে আমরা আপেল দেখেছিলাম, সবে মাত্র তখন স্টিক বসানো হয়েছিল তাই তো?
স্টিক বসানো হয়েছিল,
কিন্তু পাতায় তো ভরে গেছে, খুব সুন্দর লাগছে,
পাতায় ভরে গেছে, আর পাতাগুলো কিন্তু অনেক সুন্দর।
সুন্দর।
আর এতে কিন্তু কিছুদিনের মধ্যে আমার সব ফুল এসে যাবে।
এটা কি ভ্যারাইটি আপেল?
এটা হরিমন 99 আপেলের আমার কাছে 3টে ভ্যারাইটি আমি নিয়ে এসেছিলাম কাশ্মীর থেকে, হিমাচল থেকে।
হরিমন 99। একটু একটা দুটো গাছ একটু হাতে তুলে দেখান তো, বেশ সুন্দর লাগছে। নতুন নতুন ব্রাঞ্চ ছেড়ে গাছগুলো খুব সুন্দর হয়েছে।
এটা কিন্তু আরও কিছুদিন গেলে কিন্তু অনেক সুন্দর হবে। আর এর কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চে কম বেশি ফুল আসবে।
এগুলো তাহলে হরিমন 99, তাই তো?
হ্যাঁ, এগুলো হরিমন 99 আগের বছরে আমার প্রচুর এসেছিলো, এবছরেও আশা করি আসবে।
কি দাম করা হয়েছে হরিমন 99-এর?
এগুলো আমি যদি আমি খুচরো বিক্রি করছি 50 টাকা, যদি কেউ বাণিজ্যিকভাবে নিতে চায় তার জন্য কিন্তু রেট অনেক কম আছে।
পাইকারি নিতে চাই, তাই তো?
পাইকারি নিতে চায়, যদি ব্যবসার ক্ষেত্রে কেউ যদি নিতে চায় তার জন্য অনেক কম আছে।
আরও কম হবে।
আর আমার কাছে এর কিন্তু তিনটে ভ্যারাইটি আছে, হরিমন 99, আন্না এবং ডোরসেট গোল্ডেন।
হুম হুম,
আর এছাড়াও ন্যাশপতি, পিচ, পার্সিমন, আলু বোখরা, এগুলো তো আগের ভিডিও সবগুলো তো দেখানো আছে, কম বেশি সব আছে।
thank you.
জোড় কলমের ব্যানানা ম্যাঙ্গো কিন্তু এ দেখেন একদম ছোট গাছে, এটা ছাদ বাগানে হবে তার একটা প্রমাণ। এটা কিন্তু অনেক ছোট গাছে কিন্তু বোল চলে এসছে। এটা হ্যাঁ ব্যানানা ম্যাঙ্গো, এটা কিন্তু জোড় কলমের, এটা কিন্তু ছাদ বাগানে হয়ে যাবে।
ব্যানানা ম্যাঙ্গো, তাই তো?
এটা আমার কাছে অনেক মানে স্টক ছিল, আপাতত স্টক কম আছে।
কি দাম আছে বলুন?
এটা আমি 100 টাকা দাম রেখেছি, ব্যানানা ম্যাঙ্গো 100 টাকা।
ব্যানানা ম্যাঙ্গো 100 টাকা। আচ্ছা, এখানে আম গাছগুলো দেখছি, জোর কলমের গাছ, কিন্তু গাছগুলো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা কিন্তু সেই গুজরাটের একটা বিখ্যাত আম, যেটা কেশর আম। অনেকগুলো রিকোয়েস্ট এসেছিলো, আগে আমি জোগাড় করতে পারিনি।
কেশর
এগুলো কিন্তু মাদার প্লান্ট লাগিয়ে তার থেকে কিন্তু জোড় কলম করে আমি কাস্টমার যারা ছাদ বাগানে করবে তাদের জন্য কিন্তু রেডি করেছি। আর এর দামও কিন্তু অনেক কম রেখেছি, শুধু 100 টাকাতে, শুধু 100 টাকা কেশর ম্যাঙ্গো।
100 টাকা, কেশর ম্যাঙ্গো 100 টাকা দাম।
এর আগে তো আপনারা ভিডিও,
গাছগুলো খুব সুন্দর আর প্রতিটা জোর কলমের গাছ। যাই হোক, একটু বলো যে অনেক বন্ধুরা এই ভিডিওটা নতুন দেখছে, তাদের জন্য নার্সারির নাম, কিভাবে আসবে, ফোন নম্বর এটা বলে।
আমার নার্সারির নাম হলো AfrinNursery, new branch, Badarhat. যদি কেউ শিয়ালদা থেকে আসতে চান তাহলে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরে আপনার গুমা স্টেশনে আসতে হবে। গুমা থেকে বদরহাট টোটোতে, বদরহাট থেকে পায়ে হেঁটে মাত্র 2 মিনিটের রাস্তা। বদরহাট পালপাড়া বললে এখানে নিয়ে আসবে, না হলে ফোন করবেন। আর আমার ফোন নাম্বার হলো 9382932192। যদি কেউ বুঝতে না পারেন ফোন করবেন, বলে দেবো। এটা আমার AfrinNursery নিউ ব্রাঞ্চ। এখানে আমি মূলত এখানে মানে Nursery ম্যান যেসব পাইকারি মাল নেয় তাদের জন্য আমি ব্যস্ত থাকি। অল ইন্ডিয়া পারমিট আমি ব্যবসা করি। এখানে মোটামুটি আমি খুচরো কিছুটা দিচ্ছি, যদি কোনো খুচরো কাস্টমার এসে নিতে চায় নিতে পারে নার্সারিতে এসে।
আর তাছাড়া দেখি তো মানে প্রচুর স্টক,
প্রচুর স্টক আমার, প্রায় 13 বিঘার উপরে এই নার্সারিটা, 12 বিঘা প্লাস, 13 বিঘার কাছে প্রায় Nursery. এই নার্সারিতে একটু ঘুরিয়ে দেখিয়ে দেন, অনেক চারার স্টক কিন্তু।
প্রচুর বড়, প্রচুর এরিয়া।
মূলত বাইরে বা Nursery ম্যানদের নিয়ে আমাদের মূলত কারবার। এবং আফরিন নার্সারির অনেক ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, আপনারা দেখবেন ভিডিওগুলো। আগে কিন্তু অনেক ভিডিও ছাড়া আছে, একটুখানি দেখলে বুঝতে পারবেন। আজকে কিন্তু আমি শুরুতেই দেখাবো সে ভিয়েতনামি সুপার অর্লি জ্যাকফ্রুট। কিছুটা আমি এখানে লাগিয়েছিলাম, কিন্তু এত সাকসেসফুল হবে কিন্তু আমি বুঝতে পারিনি। আর সেটা আমি দর্শকদের একটু দেখাবো এখানে। এটা কিন্তু সেই ভিয়েতনামি সুপার অর্লি,
আর কি পরিমাণে সব ফল এসে,
প্রচুর প্রচুর। এটা কিন্তু এক বছরের গাছ হাবিবদা।
এক বছরের গাছ।
হ্যাঁ,
একটু একটু হাতটা সরান, দেখেন এই জায়গায় দেখুন বন্ধুরা, দেখুন কি বড় ফল সেট হয়ে গেছে।
বড় বড় কিন্তু কাঁঠাল অলরেডি সেট হয়ে গেছে।
আর এদিকে মানে এর আমি একটা জিনিস দেখছি, এর বিয়ারিং প্রচুর বিয়ারিং নাকি
হ্যাঁ, প্রচুর বিয়ারিং। এদিকে দেখেন, এদিকে আসেন,
প্রতিটা গাছে নাকি?
প্রতিটা গাছে কম বেশি এ দেখেন প্রচুর ফলন।
একটু দেখাই, একটু এদিক দিয়ে তলা দিয়ে আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কি পরিমাণে শুধু ফলন, দেখুন অসংখ্য ফলন।
হ্যাঁ এ দেখেন প্রচুর, মাটিতে কিন্তু ঠেকে গেছে অলরেডি। এ দেখেন এখানেই কিন্তু বড় বড় 4-5খানা গাছে রাখতে পারবে বলে মনে হয় না, এক বছরের গাছ তো।
কতগুলো এখানে করা আছে?
এখানে মোটামুটি আমি 200 পিস গাছ বসিয়ে রেখেছি।
200 পিস মতন, তাই তো?
এটা কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করতে পারে, এর স্টক, এর চারার স্টক কিন্তু আমার কাছে প্রচুর আছে। যে সমস্ত চাষি বন্ধুরা, অনেক লাভজনক ব্যবসা কিন্তু এটা, বাণিজ্যিকভাবে কিন্তু এটা চাষ করতে পারে। আর এটা যদি কেউ ব্যবসা বা Nursery র ক্ষেত্রে নিতে চায় তার জন্য কিন্তু দিতে পারবো, অনেক কম রেটে হবে। সেটা আমার সাথে যোগাযোগ করবেন, AfrinNursery নিউ ব্রাঞ্চ বদরহাটে।
এর চারা রেডি আছে?
এর চারা অনেকগুলো রেডি আছে, সেগুলোও দেখাবো।
চলুন আমরা একটু এক ঝলক চারাটা দেখে নিই।
এখানে কিন্তু ওই ভিয়েতনামি সুপার অলি চারা দেখেন অনেকগুলো করা আছে, আর ওইদিকেও কিন্তু ছোটো প্যাকেটে চারা আছে বা ওইদিকেও বড় প্যাকেট করা আছে। এগুলো যাতে এই প্যাকেটেই কম বেশি মোষ পড়বে।
সব প্যাকেটই মস পড়ে যাবে নাকি?
হ্যাঁ প্যাকেটেই মোষ পড়বে। আমি কিন্তু প্রথম বছর যখন আমি এই স্টার্টিং করেছিলাম এই ব্রাঞ্চটা, তখন কিন্তু ছোট ছোট গাছে আমি ফল ধরা গাছ মানুষকে দিয়েছিলাম আগের বছর এই ভ্যারাইটিটা, ওটা আমার অনেক পুরনো করা ছিল।
যাই হোক, এ ছাদ বাগানেও তাহলে একটা করা যাবে নাকি?
ছাদ বাগানে হয়ে যাবে এটা।
ঠিক, আরও করা আছে নাকি?
হ্যাঁ আরও করা আছে। এগুলো কিন্তু অনেক ছোট প্যাকেটের চারা, এগুলো রেখেছি, আর বড় প্যাকেটেও কিন্তু তৈরি করে রেখেছি, যাতে ছাদ বাগানি বন্ধু বা যদি কেউ বাণিজ্যিকভাবে চাষ করতে চায় যোগাযোগ করবেন। আমার কাছে কিন্তু এর স্টক প্রচুর আছে।
আচ্ছা, খুচরো কোনো বন্ধু যদি এক দু পিস নেয় কেমন দাম পড়বে?
এটা 40 টাকা দাম রেখেছি আমি, শুধু 40 টাকা।
40 টাকা, তাই তো? আর পাইকারি হিউজ কোয়ান্টিটি আরও কম হবে নাকি?
হ্যাঁ আরও যতটা নেবে তার ভিত্তিতে আমার ফোন করবেন, বলে দেবো।
যাই হোক বন্ধুরা, যারা আফরিন নার্সারিতে এসেছেন সবাই জানেন যে হিউজ কোয়ান্টিটির সাথে আফ্রিন নার্সারি প্রচুর পরিমাণে যে কোনো ভ্যারাইটির চারা আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথ দিয়েছেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। একবার আসতে পারেন। আর এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত টাটা, বাই বাই।